নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে খুবই মজার চাপটি পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাকে অনেকেই চাপটি পিঠাও বলে থাকে। আর এই চাপটি পিঠাগুলো কিন্তু অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকে, কিন্তু আজকে আমি যেভাবে তৈরি করব সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর এই চাপটি পিঠাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ। আর এই চাপটি পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই পিঠাগুলো মাংস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চাপটি পিঠা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ নিয়েছি ভাতের চাল, যে চাল দিয়ে আমরা ভাত রান্না করে থাকি। আর দিয়েছি হাফ কাপ পোলোয়ার চাল। এবার চাল ভালো করে ধুয়ে নিতে হবে, এজন্য আমি দিয়ে দেব জল। জল দিয়ে চাল ভালো করে ধুয়ে নিতে হবে, চালে কিন্তু অনেক ময়লা থাকে। চার থেকে পাঁচবার ভালো করে চাল ধুয়ে নিতে হবে। চার থেকে পাঁচবার ভালো করে চাল ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু বেশি করে জল দিয়ে চাল আমি চার পাঁচ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু চাল সারা রাতের জন্য ভিজে রাখতে পারেন। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে হালকা গরম জলে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও হবে। আমি চার ঘন্টা পর ঢাকনা খুলে নিয়েছি। চালগুলো এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কিন্তু আমার এতটা জল লাগবে না। আমি এখান থেকে অর্ধেকটা জল রাখবো আর অর্ধেকটা জল ফেলে দেব। এবার দিয়ে দেব কয়েকটি রসুনের কোয়া। এবার কাঁচা মরিচ দিয়ে দেবো চারটি। এবার সব কিছু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। সব কিছু ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। চাল কিন্তু খুব মিহি করে বাটা যাবে না, একটু দানা দানা ভাব থাকলেই কিন্তু চাপটি পিঠা খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। অল্প করে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি নাও দিতে পারেন। এবার দিয়ে দেব লেবু পাতা কুচি। আপনারা অবশ্যই লেবু পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, লেবু পাতা কুচি দিলে কিন্তু অনেক ভালো হয়। এবার সব কিছু একটি হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব আমার একদমই ঠিক আছে, আমি কিন্তু এখানে আর জল দেব না। চাপটি পিঠাগুলো তৈরি করার জন্য ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হবে আপনারা দেখেই কিন্তু বুঝতে পাচ্ছেন। আমার ভালোভাবে ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার চাপটি পিঠাগুলো আমি তৈরি করে নেব। চাপটি পিঠাগুলো তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে একটি হাতার সাহায্যে ব্যাটার দিয়ে নেব। ব্যাটার দেওয়ার পরে হাতা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। আর এই কাজটি কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়াম আঁচেই কিন্তু চাপটি পিঠাগুলো আমি তৈরি করে নেব। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব। চাপটি পিঠা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব।
আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন যে চাপটি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। চাপটি পিঠা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়, অথচ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার এভাবে বাড়িতে চাপটি পিঠা তৈরি করবেন, দেখবেন খেতে অনেক বেশি মজা লাগে। আমার আরও একটি চাপটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। চাপটি পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর চাপটি পিঠার নিচেও কিন্তু অনেক ভালো হয়েছে। চাপটি পিঠা বা চাপড়ি পিঠা যাই বলুন না কেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। আপনারা অবশ্যই একবার আমার রেসিপি ফলো করে বাড়িতে একবার চাপটি পিঠা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাংস দিয়ে চাপটি পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।